হ্যালো এভরিওয়ান, আমরা এবার একটু দেখার ট্রাই করবো যে Gemini 3 যেটা তার খুব পাওয়ারফুল একটা টুলস হিসেবে দাবি করতেছিল, তো আমরা দেখার ট্রাই করবো যে এটা আসলে ডেটা অ্যানালাইসিসের ক্ষেত্রে কতটুকু ভালো পারফর্ম করতেছে। তো আমরা দুটো বিষয় এখানে দেখব। আমরা জেমিনাইকে দিয়ে ডেটা অ্যানালাইসিস করাবো এবং অ্যাট the same time আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা SPSS দিয়ে সেম ডেটাকে অ্যানালাইসিস করার দেখার ট্রাই করব। তো আমাদের হচ্ছে এখানে আমাদের SPSS এর যে ফাইন্ডিংসটা আছে, ফাইন্ডিংসটা হচ্ছে আমাদের কাছে এখানে দেওয়া আছে এবং আমরা একটু ট্রাই করব। অলরেডি আমি এটা করে ফেলছি, এখন সেমটা হচ্ছে আমি ওকে জিজ্ঞেস করব যে তুমি আমাকে অ্যানালাইসিসটা করে দাও আর কি। যেখানে আমি একটু বলি যে আমার ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হবে হচ্ছে WTP binary. আচ্ছা, ডেটা ভিউতে যাই। আমরা যদি এটা বলি যে এটা হচ্ছে আমার ভেরিয়েবল এবং আমরা বলি যে এখন আমরা যদি আসি এজ এডুকেশন, এই যে যে ভেরিয়েবলগুলো আছে এই ভেরিয়েবলগুলো ইন্ডিপেন্ডেন্ট। আচ্ছা, আমাদের এখানে আর কোনো কিছু কোনো কন্ডিশন দেওয়া ছিল কি না আমরা আরেকবার একটু ট্রাই করে দেখি। আমরা অ্যানালাইসিসে যাওয়ার পরে রিগ্রেশন, দেন হচ্ছে বাইনারি লজিস্টিক করব। ওকে, আচ্ছা, ক্যাটাগরিক্যাল হচ্ছে age, education, occupation, etc etc. Reference category হিসেবে ফার্স্ট যেটা সেটা ধরছে, এটা ক্যাটাগরিক্যাল। Okay fine. আচ্ছা, ভ্যারিয়েবল রেফারেন্স ক্যাটাগরি হিসেবে প্রথমটাকে ধরবা।
দেখা যাক আমাদের কি ফাইন্ডিংস দেয়। আমরা এখানে একটু ট্রাই করি। আমরা যে ফাইন্ডিংসটা পেলাম সেটা এখানে আছে আমাদের কাছে। এখন আমরা ওয়েট করি আমাদের মূল ফাইন্ডিংস যেটা আছে সেটা কি, জাস্ট তাকে একটু সময় দিচ্ছি। সেসব কিছু examining independent variables, classifying reference categories, okay, যেভাবে বলছি সেভাবে রিভাইজিং কোড ইম্পোর্টস, আচ্ছা রিভিউইং রিগ্রেশন আউটকাম, আচ্ছা ঠিক আছে, সে ধাপ যেগুলো ফলো করতেছে is very nice. এখন জাস্ট ওয়েট করতে হবে আসলে বলটা কোথায়। আচ্ছা আচ্ছা, আমাদের টেবিলটা সুন্দর হয়নি, টেবিল রেডি টু কপি স্টাইলে করে দাও। আচ্ছা, একটু সময় নিচ্ছে, তো খুব বেশি সময় না, আমাদের ফলাফলটা ইন্টারপ্রেট করে দিচ্ছে সে কিছুটা। তো আমার কাছে যেটা মনে হইতেছে যে টিল নাও এটা ফাইন, কারণ আপনি দেখেন যে কনস্ট্যান্ট যেগুলো আছে এই টেবিলের যে মানগুলা -1.095, এখানে 096 আসছে, পরে হচ্ছে 0.494, 0.494, 4.928, 4.928, কি আসছিল এটা I don't know. Then significant point 0.26, 0.26। তার মানে এইখানে যদি আমরা দেখি যে আমরা কিছু ভেরিয়েবল এটা কম্পেয়ার করা ট্রাই করি, নেয়ার রোডটা আমরা যাই, হ্যাঁ, what is near road, near road, near road, near রোডটা কোথায় খুঁজে পাচ্ছি না কেন। আচ্ছা, নেয়ার রোডে দেখি আমাদের কোএফিসিয়েন্ট বিটা কোএফিসিয়েন্টের মান আসছে 0.484, এখানে আমরা দেখি 0.484, দেন স্ট্যান্ডার্ড আসছে 230, 230, এবং আমরা যদি পি ভ্যালুর মান দেখি 0.035, পি ভ্যালুর মানটা হচ্ছে 35। এবং এইজের ব্যাপারটা আমরা আর একটা ভেরিয়েবল দেখি, এইজ ওল্ড আসছে, এইজ কত দেখি দেখেন 0.468, 0.468, তার মানে মোটামুটি সব ঠিক আছে। তো এখানে যে ব্যাপারটা আমার কাছে খুব দারুণ লাগছে, তার মানে আসলে ডেটা অ্যানালাইসিসের জন্য আমাদের এখন টুলস জানার আসলে দরকার নাই। আমাদেরকে যেটা জানতে হবে সেটা হলো যে পরিসংখ্যান আপনি যত ভালো বুঝবেন, আপনি পরিসংখ্যান যত ভালো জানবেন, কখন আপনাকে কোন ডেটা ব্যবহার করতে হবে এটা যদি আপনি জেনে যান, দেন হচ্ছে আলটিমেটলি টুলস এখন কোনো ইউজ না। সো আমাদের ফোকাস করা উচিত এখন সবচেয়ে বেশি সেটা হচ্ছে যে আমরা আসলে পরিসংখ্যানটা জানি কিনা। সো